নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলে এসেছি নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। পনিরের বিভিন্ন পদ তো আমরা খেয়েছি, আজকে আমি বানাবো পনির দিয়ে ফ্রাইড রাইস। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমরা এখানে খানিকটা দেরাদুন রাইস নিয়েছি, নিয়েছি খানিকটা কাজু কিশমিশ আর গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, খানিকটা নুন, চিনি আর কিছু গোটা গরম মশলা। পনির তো আছেই, তার সাথে নিয়েছি আদা, রসুন আর একটু লেবু। লেবুটা কিন্তু অপশনাল। চলুন এইবার আমরা রান্নায় চলে যাই। প্রথমে একটি পাত্রে জলটা গরম করে খানিকটা গোটা মশলা এখানে দিয়ে দেব। আশা করি মশলাগুলো দেখে বুঝতেই পারছেন কি কি আছে। তার মধ্যে দিয়েছি খানিকটা সাদা তেল আর খানিকটা নুন। জলটা ফুটে উঠলেই আমরা চালটা সেদ্ধ করে ভাত বানিয়ে নেব। এইবার একটি কড়াইতে খানিকটা ঘি দিয়ে আমরা কাজু কিশমিশ আর পনিরটা ভেজে রাখবো। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। পনিরটা ভাজা হয়ে গেলে ওই তেলেই আমরা গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নেব। তাহলে চলুন আমরা সবজিগুলো ভালো করে ভেজে নিই। তার মধ্যেই থেতো করে রাখা আদা, রসুন আর গোলমরিচ দিয়ে দিয়েছি। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সবজিগুলো তুলে রেখে ওই কড়াইয়ের খানিকটা ঘি আরেকটু দিয়ে তার মধ্যে দিয়ে দেব ঝরঝরে ভাত। এইবার এই ভাতের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর দিয়েছি বেশ খানিকটা চিনি। নুন আর চিনির পরিমাপটা কিন্তু নিজেদের ইচ্ছা মতোই দেবেন। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজিগুলো আর দিয়েছি পনির আর কাজু কিশমিশ। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে যাবে paneer fried rice.
এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি ছোট্ট সন্তানের টিফিন বক্সে আবার অফিসের লাঞ্চ বক্সেও এই টিফিন দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর হ্যাঁ, এই ফ্রাইড রাইস কিন্তু শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। তাছাড়াও আপনারা আলুর দম বা চিকেন বা মাটনের রেসিপি দিয়েও পরিবেশন করতে পারেন। দেখুন আমার ফ্রাইড রাইসটা কেমন সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা।